প্রখ্যাত একটি কিতাব মারাকিউল ফালাহে লেখা হয়েছে, পাঁচ রাতে যারা ইবাদত বন্দেগী করবে তাদের জন্য বেহেশত ওয়াজিব হয়ে যায়। কয় রাত? পাঁচ রাত। তার মধ্যে আপনার এই যে রমজানের শেষ রাত্রের যে পরবর্তী রাত, ঈদের পূর্বের রাত, তাকে বলা হয় ঈদের রাত। ঈদের রাত কাকে বলে? সকালে ঈদ হবে, চাঁদ উঠেছে আজকে, এই চাঁদের রাতকে কি বলা হয়? ঈদের রাত। যে রাতে সারা রাত দোকান খোলা, দোকানদাররা নাকি ফজর করে ঈদ করে তারপরে ঘুমায়। এই চাঁদনি রাত যেটা পরের দিন ঈদ হবে, এটা হলো ঈদের রাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি এই, এই হাদিসে ইরশাদ হয়েছে যে পাঁচটি রাতে যারা ইবাদত বন্দেগী করবে তাদের জন্য বেহেশত ওয়াজিব হয়ে যায়, অপরিহার্য হয়ে যায়। এই পাঁচটি রাতের মধ্যে হাজী সাহেবরা তাদের হজের গুরুত্বপূর্ণ পাঁচ দিনের আমল মিনায় অবস্থানের মধ্য দিয়ে শুরু হয়। আটই জিলহজ মিনায় গিয়ে জোহরের পড়তে হয়। ভিড়ের কারণে হয়তো সাত তারিখ রাত্রেই মিনায় নিয়ে যায়, কারণ মিনা হলো ছোট্ট একটি উপত্যকা, গোটা বিশ্ব থেকে আসা চল্লিশ পঞ্চাশ লক্ষ মানুষের অবস্থান সেখানে করতে হয়। এই জন্য আগের থেকে ভিড় খুব বেশি থাকায় আগে থেকে নিয়ে যাওয়া হয়। কিন্তু অবস্থান নিয়ম হলো অষ্টম জিলহজের জোহরের নামাজ গিয়ে কোথায় পড়তে হয়? মিনায় পড়তে হয়। এই যে অষ্টম জিলহজের জোহর পড়লেন, তার আগের যে রাত আছে সেই রাতটা হলো আটই জিলহজের রাত। কথা কি বুঝতে পেরেছেন? সাতই জিলহজ দিবাগত রাত, আটই জিলহজ দিবাগত রাত মানে হলো আটই জিলহজের রাত, নয় জিলহজের রাত, আর নয় জিল নয় জিলহজের রাত মানে আট তারিখের দিবাগত রাত। আর ঈদের ঈদুল আজহার রাত, ঈদুল আজহার রাত কোনটা? নয় জিলহজ দিবাগত রাত, অর্থাৎ আরাফায় অবস্থান করছে হাজী সাহেবরা, পরের দিন কোরবানি হবে। তো ওই দিন যে দিবাগত রাত, যেই দিন মুজদালিফা এসে রাত কাটায়, এই তিন রাত, আটই জিলহজের রাত, নয় জিলহজের রাত, ঈদুল আজহার রাত, ঈদুল ফিতরের রাত এবং শবে বরাতের রাত। মারাকিউল ফালাহের গ্রন্থকারের ভাষ্য অনুযায়ী রাসূল বলেন, এই পাঁচটি রাতে যারা রাত জেগে ইবাদত বন্দেগী করবে তাদের জন্য বেহেশত ওয়াজিব হয়ে যায়, অপরিহার্য। আরেক বর্ণনায় ইরশাদ হয়েছে, মান আহইয়া লাইলাতাল ঈদাইনি, যে ব্যক্তি দুই ঈদের রাত জাগ্রত থেকে ইবাদত বন্দেগী করবে, লাম ইয়ামুত কলবুহু ইয়াওমা তামুতুল কুলুব, যেদিন সমস্ত অন্তঃকরণগুলো মারা যাবে, অস্থির হয়ে যাবে, হুঁশ থাকবে না, সেদিন কিন্তু এই মানুষগুলো যারা দুই ঈদের রাত জেগে ইবাদত বন্দেগী করেছে তাদের অন্তর মরবে না, তারা সেদিন তাদের হুঁশ ঠিক থাকবে।